বোর্ডের একশো বিশ কোটি টাকার আলোচিত লেনদেন নিয়ে bcb মুখ খুলল। গণমাধ্যমে অপপ্রচার সম্পর্কেও bcb ব্যাখ্যা দিল। গত কিছুদিন ধরে ক্রিকেট পাড়া আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একশো বিশ কোটি টাকার একটি আলোচিত লেনদেন। বিষয়টি ঘিরে তৈরি হওয়া বিতর্কের প্রেক্ষিতে bcb একটি বিস্তারিত ব্যাখ্যামূলক বিবৃতি দিয়েছে, যেখানে সংস্থাটি দাবি করেছে আলোচ্য লেনদেন ছিল সুনির্দিষ্ট আর্থিক লেনদেন কৌশলের একটি অংশ এবং এটি কোনো একক ব্যক্তির সিদ্ধান্ত ছিল না। bcb র পক্ষ থেকে জানানো হয়েছে, ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করে তার মধ্যে দুশো আটত্রিশ কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের গ্রিন ও ইয়েলো জোনভুক্ত, অর্থাৎ অপেক্ষাকৃত নিরাপদ ও স্থিতিশীল ব্যাংকগুলোতে পুনঃবিনিয়োগ করা হয়েছে। অবশিষ্ট বারো কোটি টাকা বোর্ডের দৈনন্দিন পরিচালন ব্যয় নির্বাহের জন্য নির্ধারিত হিসেবে স্থানান্তর করা হয়। এই সিদ্ধান্ত bcb সভাপতির একক এখতিয়ারভুক্ত নয় বলেও বিবৃতিতে বলা হয়েছে। এতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, ব্যাংক লেনদেনে স্বাক্ষরদাতা ফিন্যান্স কমিটির চেয়ারম্যান ফাহিম সিনহা এবং টেন্ডার ও পারচেজ কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম দুই পরিচালকের সম্মতি এবং স্বাক্ষরের ভিত্তিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। bcb আরও বলেছে, জাতীয় গণমাধ্যমের কিছু অংশে যে প্রতিবেদন প্রকাশ হয়েছে তা ভুল তথ্যের ভিত্তিতে তৈরি এবং বোর্ড ও সভাপতি ফারুক আহমেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্য প্রণোদিত। bcb দাবি করেছে, সংস্থাটি সবসময় বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা অনুসরণ করে এবং শুধুমাত্র অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের সাথেই লেনদেন করে। নতুন ব্যাংকিং কৌশল হিসেবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত bcb তেরোটি নির্ভরযোগ্য ব্যাংকে তাদের স্থায়ী আমানত রেখেছে, যার মাধ্যমে দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত বাড়তি মুনাফা অর্জিত হয়, bcb র লাভ হয়, দেশের ক্রিকেটের লাভ হয়। আরও জানানো হয়েছে, এই ব্যাংকগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে গত ছয় মাসে bcb আনুমানিক বারো কোটি টাকার স্পন্সরশিপ পেয়েছে। পাশাপাশি অবকাঠামো উন্নয়নে প্রায় বিশ কোটি টাকার বিনিয়োগের আশ্বাসও মিলেছে, যা আর্থিক নিরাপত্তা ও সম্পর্কের দৃঢ়তারই প্রমাণ। bcb র ভাষ্য অনুযায়ী এই পুরো উদ্যোগ শুধু আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতেই নয়, বরং বোর্ডের আয় বৃদ্ধির ক্ষেত্রেও কার্যকর ভূমিকা রাখছে। তারা এটাও দাবি করছে, বোর্ডের ভেতরের কিছু সুবিধাভোগী মহল ও ষড়যন্ত্রকারী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে এই বিষয়টিকে এবং ফারুক আহমেদের বিরুদ্ধে বিভিন্ন তথ্য দিয়ে গোটা ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। এমনভাবে বোঝানো হচ্ছে যেন একশো বিশ কোটি টাকা farukahmed কবজা করেছেন, অথচ তা নয়। সেই টাকা তো বিভিন্ন ব্যাংকে ট্রান্সফার হয়েছে, ব্যাংকেই থাকছে, bcb র স্বার্থ ঠিক থাকছে। ভেতরের গুঞ্জন, যারা ভুল তথ্য দিয়ে এগুলো ছড়িয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা শিগগিরই গ্রহণ করা হবে bcb র পক্ষ থেকে।